যে সকল আপুদের ছোট বেবি রয়েছে, আমার আজকের ভিডিওটি তাদের জন্য। ঘন ঘন ব্রেস্ট ফিডিং করানো লাগে যে সকল আপুদের, আমার আজকের পণ্যটি তাদের জন্য খুবই পারফেক্ট। আমাদের কাছে রয়েছে সকলের থেকে ভিন্ন ডিজাইনের গলার কাছে অনেক সুন্দরভাবে কাজ করা Front button bra, যেটা খুবই উন্নত মানের কটন কাপড় দিয়ে তৈরি। বুকের কাছে লেস দিয়ে অনেক সুন্দরভাবে ডিজাইন করার কারণে দেখতেও লাগবে অনেক আকর্ষণীয়। ইনশাআল্লাহ এটি অনেক নরম ও আরামদায়ক। ব্রেস্ট ফিডিং bra হিসেবেও ব্যবহার করতে পারবেন এবং এটা পরিধানে আপনার বডি শেপ সুন্দর দেখাতে সাহায্য করবে ইনশাআল্লাহ। ফুল কটন কাপড় হওয়ায় ঘামানোর সম্ভাবনা নেই, তাই ভাইয়ারা আপুদের জন্য এবং আপুরা তাদের নিজেদের জন্য এক্ষুনি আমাদের কাছে অর্ডার করতে পারেন এই ব্রাটি। তাই আর দেরি নয়, এখনই অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। এবং আপনাদের সকলের জন্য রইল শুভকামনা।